মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার জন্মদাতা পিতা বঙ্গবন্ধুর আদর্শ মতে চলে বলে আসিয়াছি, সত্য কথা বলিতে কখনো ভয় করি নাই, বলে যাব যতক্ষণ দেহে জীবন আছে সত্য কথা। আদর্শ মতে আত্মীয় মানুষ ছেলে মেয়ে বিয়ে সহ বিভিন্নভাবে আত্মীয়তা করে, ধর্ম বর্ণ মান মর্যাদা অনেক কিছু যাচাই বাছাই করে তাহা কারো টিকে রয়, কারো ভেঙে যায়, আর বহু পুরনো হলে আত্মীয়র খোঁজ থাকে না। বঙ্গবন্ধু তার আদর্শ মতে আত্মীয়তা করে গেছে বাংলাদেশ সহ সারা পৃথিবীময়, যাকে বাংলাদেশ আওয়ামী লীগ কয়। বঙ্গবন্ধুর সোনার বাংলা শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ বানালো। দলের ভিতরে মুনাফেক বেঈমান এর জন্ম হলো। দলের থেকে অরিজিনাল বঙ্গবন্ধুর আদর্শের আত্মীয় গরিব মধ্যবিত্ত তৃণমূল থেকে লক্ষ লক্ষ বের করে দিল। এলাকায় গঠিত হলো আত্মীয় স্বজন প্রিয়জন প্রাইভেট লীগ, অনেকের শ্বশুর শাশুড়ি সহ 14 গোষ্ঠী হলো নেতা। তাদের পিছন থেকে শেল্টার দিল বঙ্গবন্ধুর রক্তের কিছু আত্মীয়। ওই আত্মীয়রা বঙ্গবন্ধুর আদর্শের সাথে বেইমানি করিল, বেইমানি করে সারা বাংলাদেশে গঠন করিল আত্মীয় স্বজন প্রিয়জন প্রাইভেট লীগ। 24-এর 5ই আগস্ট সৃষ্টিকর্তা পতন করিল, কারণ আওয়ামী লীগের বেশিরভাগ নেতার হিংসা অহংকারের লোভ বেড়ে যায়, তার কারণে আওয়ামী লীগের পতন করে শেখ হাসিনাকে হেফাজত করেছে। বর্তমানে ওই আত্মীয় স্বজন প্রিয়জন প্রাইভেট লীগ তারা নাই, তাদের পিছনে যারা শেল্টার দিয়েছিল বঙ্গবন্ধুর রক্তের আত্মীয় তারা নাই। এখন সারা বাংলাদেশে হামলা মামলার শিকার হয়ে অরিজিনাল যারা বঙ্গবন্ধুর আদর্শের আত্মীয় তারা যাচ্ছে এবং তাদের সহযোগিতা করছে। যেসব নেতা বাইরে আছে চলে গেছে, যেতে বাধ্য হয়েছে, তারা বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে চলে তারা। আর ওই মুনাফেক বেঈমান যারা আত্মীয় স্বজন প্রিয়জন প্রাইভেট লীগ গঠন করে দলের ক্ষতি করেছিল, তারা খালি তামাশা দেখে আর বিভিন্ন সময় এক একটা এক একটা অজুহাত দিয়ে কথা বলে। আমি এর আগেও বলেছি, আজও বলছি, সকলে বলে চক্রান্ত 24শে জুলাই, আমি বলি চক্রান্ত 2022 সাল থেকে শুরু হয় আওয়ামী লীগের ভিতর থেকে। আর এই চক্রান্তর মূল হোতা বঙ্গবন্ধুর রক্তের আত্মীয় আর আত্মীয় স্বজন প্রিয়জন প্রাইভেট লীগ গঠন করা দেশের বিভিন্ন এলাকায় ওই সব নেতা। বেশি বলার সময় নয়, 16 মার্চ চলছে। ইনশাল্লাহ সৃষ্টিকর্তার ইচ্ছায় দেশের বর্তমান বঙ্গবন্ধুর আদর্শের কর্মী জনগণের অছেলায় আবার শেখ হাসিনা আসবে। কিন্তু ওই সব মুনাফেক বেঈমান তারা এখনও ছলাকলা দেখে যাচ্ছে, তাদের জমিদারি ভাব যায় নাই, তারা এখনও নিজেরা নত স্বীকার করে নাই। তারা শেখ হাসিনার ক্ষতি করেছে, বঙ্গবন্ধুর আদর্শের ক্ষতি করেছে, দলের ক্ষতি করেছে, আমাদের মতো কর্মীদের অতীতের আন্দোলনের ফসল সুদিনের অন্যদের নিয়ে খেয়েছে। এখন আবার ছলাকলা দেখাচ্ছে যে অতীতে তোমাদের দিয়েছিলাম মূলো খেতে, সামনে দেব তোমাদের কলা। আর তোদের বলে যায় সামনে তোদের জন্য আমরা দেব বাঁশ। দেখি তোদের কলার ছলা করার ক্ষমতা বেশি না আমাদের বাঁশের ক্ষমতা বেশি। তোদের টাকা থাকতে পারে, আমাদের ভিতরে আদর্শ আছে, সত্য আদর্শ। দেখবো সত্য আদর্শের জয় হয় বেশি হয়, না তাদের ধোঁকা দিয়ে বোকা বানিয়ে টাকার আদর্শের জয় হয়।